আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সো প্লিজ ভিডিও যদি একটু লম্বাও হয় না টেনে দেখার অনুরোধ রইল। তবে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা চাকরি প্রত্যাশী মানুষের জন্য। আমি এখন যে কথাগুলো বলবো সেটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, ভবিষ্যতে আপনার কিন্তু অনেক কাজে আসবে। তো বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো বাহিনীর চাকরির জন্য সর্বপ্রথম যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেইগুলো নিয়ে আজকে আমি আলোচনা করছি। এই যে আমি এখন আটটি ক্যাটাগরি নিয়ে কথা বলবো, এই আটটা ক্যাটাগরি যদি মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার বাংলাদেশের কোথাও কোনো চাকরি হবে না বলে আমি বিশ্বাস করি, বা বা চাকরির জন্য যদিও হয় আপনি অনেক ভোগান্তি পোহাবেন। সো আপনি যাতে ভোগান্তি না পোহান সেই ব্যবস্থায় আজকে আমি করছি বা আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে বলে রাখি, চাকরির জন্য সর্বপ্রথম যেটা জরুরি হয় এবং এই জিনিসটা আমাদের সবার কাছেই সবসময় থাকে, কম্পালসারি থাকে, মাস্ট বি আমার কাছে আছে, আপনার কাছে আছে, বা আপনার এই মুহূর্তে যদি আপনার বাসা আপনার বন্ধু থাকে সেই বন্ধুর কাছেও আছে, সেটা হচ্ছে জন্ম সনদ বা ভোটার আইডি কার্ড। চাকরির জন্য বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠানের চাকরির জন্য কিন্তু সর্বপ্রথম আপনার এই জন্ম নিবন্ধন কার্ড অথবা ভোটার আইডি কার্ডের প্রয়োজন হয়। তো এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে শিক্ষা সনদপত্র, অর্থাৎ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, কলেজের সার্টিফিকেট বা ইউনিভার্সিটির সার্টিফিকেট। আপনি যে চাকরির জন্য যেখানে আবেদন করবেন সেই চাকরির এগেনস্টে আসলে কোন ধরনের সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। তো শিক্ষা সনদপত্র আসলে সব সময় লাগে, এসএসসি, এইচএসসি এবং যদি হায়ার কোনো ডিগ্রি থাকে সেই সমস্ত সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন। এবং তিন নাম্বার যে জিনিসটা থাকে আমাদের সবার কাছে আছে, প্রধান শিক্ষকের প্রশংসাপত্র বা টেক্সট অ্যানিমাল যেটাকে আমরা বলি, টেক্সট ম্যানুয়াল নাকি আমি ভুলে গেলাম, যাই হোক ওই সেই সেই প্রধান শিক্ষকের প্রশংসাপত্র, অর্থাৎ আপনি যে বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় পাশ করেছেন আর সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দ্বারা একটা প্রশংসাপত্র দেওয়া হয়। সেই প্রশংসাপত্র আমরা যারা মিনিমাম এসএসসি পরীক্ষায় পাশ করেছি, যদি আমাদের কাছে সার্টিফিকেট থাকে তো অবশ্যই তার সাথে এই প্রধান শিক্ষকের প্রশংসাপত্র সবার কাছেই আছে। সো আমি আটটি ক্যাটাগরির কথা বলেছিলাম, সেই আটটির মধ্যে তিনটি কিন্তু আমাদের সবার কাছেই আছে। এইবার বাকি যে পাঁচটি থাকলো সেই পাঁচটা নিয়ে এখন আমি আলোচনা করব। Please listen to me very carefully. আমি এখন যে কথাগুলো বলতে যাচ্ছি সেই কথাগুলো যদি আপনি মিস করেন আপনি অনেক কিছু মিস করে যাবেন, আপনাকে ভবিষ্যতে অনেক ভোগান্তিতে পড়তে হবে। সো প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
প্রথম প্রথম গেল হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড, দ্বিতীয় হচ্ছে শিক্ষা সনদপত্র, তিন নম্বর হচ্ছে আপনার প্রধান শিক্ষকের প্রশংসাপত্র। এবার নাম্বার চার, চার নম্বর যেটা আপনার সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে চারিত্রিক সনদপত্র। এই চারিত্রিক সনদপত্রটা কি, এই চারিত্রিক সনদপত্রটা কোথায় পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। চারিত্রিক সনদপত্রটা হচ্ছে আপনার চরিত্রের নিয়ে একটা সার্টিফিকেট, যেটাতে আপনাকে প্রমাণ করবে যে আপনি কোনো দেশদ্রোহী বা দুই নাম্বার দুই নাম্বার বলতে কোনো স্মাগলিং অথবা সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে আপনি কোনোভাবেই জড়িত না। এই মর্মে আপনার আহ এলাকার হয়তোবা স্কুলের প্রধান শিক্ষক হইতে পারে অথবা আপনার ইউপি চেয়ারম্যান হইতে পারে। যদি আপনার ইউনিয়নের কোনো চেয়ারম্যান থেকে থাকে সেই চেয়ারম্যানের দিয়ে আপনি এটা সত্যায়িত করতে পারেন, তার সিগনেচারের প্রয়োজন হবে। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্রটা আসলে কি? দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের চাকরির জন্য যাচ্ছেন, আপনি যে কোনো বাহিনীতে চাকরির জন্য যাচ্ছেন, এই চাকরিতে আপনার অভিভাবকের অবশ্যই সম্মতি থাকতে হবে। কারণ এই চাকরিতে আল্লাহ না করুক আপনি যে একটা অ্যাক্সিডেন্টে পড়ে গেলেন বা আপনি মারা গেলেন, তখন আপনার পিতামাতা হয়তো বা সেই প্রতিষ্ঠানের নামে কোর্টে কেস করে দিতে পারে। সো এইটা যাতে না করতে পারে, বা আপনি যখন চাকরিতে যাবেন তখন অবশ্যই আপনি আপনার পরিবারের জন্য চাকরি করতে যাচ্ছেন, তো পরিবারকে অবশ্যই অবগত থাকতে হবে যে আপনি আজকে অমুক জায়গায় যাচ্ছেন চাকরির জন্য বা আপনি অমুক প্রতিষ্ঠানে চাকরি করেন। এই এরই ধারাবাহিকতায় আসলে এই অভিভাবকের সম্মতি সূচক সনদপত্রের আসলে প্রয়োজন হয়। তো এটাই ছিল অভিভাবক। অভিভাবক যে কেউ হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার চাচা হতে পারে, আপনার যদি বড় ভাই থাকে তাহলে বড় ভাই অথবা বড় বোন হতে পারে। তো অভিভাবক আসলে কারা হয় আমরা অনেকেই এ বিষয়ে অবগত আছি, তো এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। তো ছয় নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চেয়ারম্যানের সনদপত্র। চেয়ারম্যানের সনদপত্রটা কি? আপনি যে অঞ্চলে বাস করেন বা আপনি যে ইউনিয়নের এত নাম্বার ওয়ার্ডে আপনি বাস নাগরিক বা আপনি বাস করেন বা ভোটার, এই যাকে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন সেই চেয়ারম্যানের একটা সার্টিফিকেট, যেটা কিন্তু আপনারা সাধারণত আপনাদের ইউনিয়ন পরিষদের যে অফিস আছে বা আমরা অনেকেই বলি বোর্ড অফিস আছে, সেই বোর্ড অফিসে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চেয়ারম্যানের সার্টিফিকেটের কথা বললে কিন্তু বোর্ড অফিসে গেলে আপনাকে বের করে দেবে, এটা কিন্তু একদমই বিনামূল্যে বা বিনা পয়সায় আপনি এটা পাবেন। সো সেইখানে চেয়ারম্যানের সিগনেচার করা থাকে, তো সেটার অরিজিনাল কপি কিন্তু আপনার কাছে অবশ্যই মাস্ট বি রাখতেই হবে। এরপরে এরপরে সাত নাম্বার হচ্ছে আপনার রঙিন পাসপোর্ট সাইজের ছয় কপি, ছয় থেকে নয় কপি বা তার অধিক যদি পারেন সেই ছবিগুলো আপনার কাছে রাখবেন। দেখেন, চাকরির জন্য আপনি যাচ্ছেন, আপনি যখন ইন্টারভিউ যখন দিলেন, আপনার চাকরিটা হয়ে গেল, বিভিন্ন রকম ফর্মালিটিস থাকে, বিভিন্ন রকমের তথ্য প্রমাণের জন্য আসলে বিভিন্ন রকমের ফর্ম পূরণ করতে হয়, সেই ফর্মের প্রত্যেকটা ফর্মের জন্য কিন্তু ছবি প্রয়োজন হয়। তো পাসপোর্ট সাইজের ছবি এই ক্ষেত্রে আসলে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অবশ্যই সেটা রঙিন ছবি হতে হবে এবং ল্যাব, আপনারা চেষ্টা করবেন যে ল্যাব প্রিন্টের ছবি রাখার জন্য, কারণ বর্তমানে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে বেশিরভাগই কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠানে কিন্তু ল্যাব প্রিন্টের ছবি তারা কিন্তু আশা করে বা তারা নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেয় যে সাথে করে ল্যাব প্রিন্টের ছবি আনার জন্য। তো আপনারা যদি পারেন মিনিমাম ছয় কপি এবং সর্বোচ্চ যদি বারো, পনেরো বা বিশ কপি যদি আপনার অর্থ অনুযায়ী যেটা কুলায় সেই রঙিন পাসপোর্ট সাইজের ছবি কিন্তু সাথে আপনারা ক্যারি করবেন। এরপরে সর্বশেষ যে জিনিসটা লাগবে আট আট নাম্বার, তো আট নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে স্ট্যাম্প সাইজের মিনিমাম চার থেকে আট কপি ছবি কিন্তু আপনারা রাখবেন। স্ট্যাম্প সাইজের ছবির কথা বলছি কারণ বিভিন্ন ডকুমেন্টে দেখবেন যে ছোট ছোট খোপ থাকে, যে খোপে কিন্তু পাসপোর্ট সাইজ না, স্ট্যাম্প সাইজের ছবি। অবশ্যই এই স্ট্যাম্প সাইজের ছবিটা কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড অবশ্যই রঙিন হতে হবে, পাসপোর্ট সাইজেরও রঙিন হতে হবে, স্ট্যাম্প সাইজের ছবিটাও কিন্তু রঙিন হতে হবে। এবং সেই সঙ্গে এত সময় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম বা যে আটটা জিনিসের কথা বা যে আটটা ক্যাটাগরির কথা আমি আপনাদেরকে এত সময় ধরে আলোচনা করে শোনাচ্ছি, এই আটটার অরিজিনাল কপি, আটটার মধ্যে ছয়টার অরিজিনাল কপি আপনার কাছে থাকতে হবে এবং এর মিনিমাম দুই থেকে তিন সেট যদি পারেন অবশ্যই ফটোকপি করে রাখবেন এবং সেই ফটোকপিগুলো কিন্তু অবশ্যই মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট সত্যায়িত করে রাখবেন। শুধু ছবি ফটোকপি করা যায় না, তো ছবি ছবি ছবিটাও কিন্তু ছবিগুলোও কিন্তু সত্যায়িত করে রাখবেন। এখন যদি বলেন যে সত্যায়িত কি বা সত্যায়িত কোথা থেকে করব, তো আপনাদেরকে ছোট করে শর্টকাটে একটা কথা বলতে চাই যে সত্যায়িত হচ্ছে আপনার কাছে যে অরিজিনাল জিনিসটা আছে সেটার আরেকটা ফটোকপি আছে এবং এই ফটোকপি এবং অরিজিনালটা অ্যাকচুয়ালি সেম টু সেম জিনিস। এইটা যে সত্য সেই সত্য প্রমাণ করার যে একটা সিগনেচার থাকে সেটাকেই আসলে সত্যায়িত বলে। এখন এই সত্যায়িত আপনি কোথায় যেয়ে করবেন, কার কাছে যেয়ে করবেন? সত্যায়িত তারাই করে যারা কিনা বাংলাদেশের ফার্স্ট গেজেট অফিসার, অর্থাৎ প্রথম শ্রেণীর অফিসার যারা আছে, অথবা যদি সোজা বাংলায় বলি যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিসিএস ক্যাডার যারা হয়েছেন তারাই কিন্তু বাংলাদেশের একমাত্র সত্যায়িত করতে পারে তারা, অথবা যারা প্রথম শ্রেণীর অফিসার তারা।
এখন এই প্রথম শ্রেণীর অফিসার কারা বা বিসিএস ক্যাডার কারা, আপনি কোথায় গেলে তাদের পাবেন? খুব শর্টকাটে যদি বলে দিই, আপনি যদি কোনো ডিস্ট্রিক্ট লেভেলে যদি কোনো সরকারি কলেজে পড়ে থাকেন, যেমন ধরেন আপনার বাড়ি কুষ্টিয়া, আপনি যদি কুষ্টিয়া সরকারি কলেজে পড়ে থাকেন তাহলে কুষ্টিয়া সরকারি কলেজের প্রত্যেকটা টিচার কিন্তু বিসিএস ক্যাডার। সো আপনি তাদেরকে দিয়ে সত্যায়িত করাতে পারেন। আপনি যদি কোনো বিশ্ববিদ্যালয়তে পড়েন, অর্থাৎ আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়তে পড়েন, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষককে দিয়ে আপনি সত্যায়িত করে নিতে পারেন। অথবা আপনার বাড়ি যদি উপজেলার কমপ্লেক্সের পাশে বা উপজেলা পরিষদের পাশে হয়, সেখানে বিভিন্ন ধরনের দপ্তর আছে, এসিল্যান্ড আছে, মৎস্য মৎস্য কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, বিভিন্ন ধরনের যারা কর্মকর্তা আছে তাদেরকে দিয়ে আপনি এই কাগজপত্রগুলো সত্যায়িত করতে পারেন। এবং সর্বোচ্চ যদি আপনারা তাও না পারেন তাহলে যে কোনো সরকারি মেডিকেল হাসপাতালে চলে যাবেন, সেখানে যারা এমবিবিএস ডাক্তার যারা আছে তারাও কিন্তু সত্যায়িত করতে পারে। অথবা পুলিশ সুপার এবং যে কোনো আর্মি অফিসার দিয়ে যদি সত্যায়িত করতে চান তাহলেও পারেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে।